শুরু করলাম। ভালো হলে তো আমরা নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
নাম্বার ওই একই,
তো এই মুহূর্তে আমি আছি নিউ মার্কেটে এবং এখান থেকে ঈদের জন্য চমৎকার ডিজাইনের কিছু ব্যাগের কালেকশন দেখাই দেব।
বাংলা রিং তিনশো পঞ্চাশ
পার্টি অথবা রেগুলার ইউজের জন্য আপনারা সবগুলো ইউজ করতে পারবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আমাদেরকে ভাইয়া হেল্প করবে। আচ্ছা, এটা কিন্তু এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে অথবা বাঙ্গি কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। প্রতিটার সাথে কিন্তু লং বেল্ট থাকবে, হ্যাঁ, আর চেম্বার থাকবে দুইটা করে। প্রতিটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু সুন্দর করে একটা ইয়ে চেটো দেওয়া আছে, হ্যাঁ।
কেটে দেওয়া আছে,
প্রতিটার সাথে কিন্তু জিপার থাকবে দুই, কিন্তু দুইটা করে চেম্বার থাকবে, হ্যাঁ। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার কিন্তু আরো কয়েকটা কালার একটু দেখাই দেই। কালার কোনটা হবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই হচ্ছে তিনটা থেকে।
প্রত্যেকটা তিনটা চারটা করে কালার।
তিনটা চারটা পাঁচটা কালো সহ পাঁচটা কালার।
দেখেন প্রতিটা আমি কালার দেখাই দিচ্ছি, হ্যাঁ। ব্ল্যাক থেকে শুরু করে বেবি পিঙ্ক কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবে।
সোহাগ ভাই, এটা মনে হয় কালার পাঁচটা আছে।
এটাও বর্তমানে খুব ট্রেন্ডি একটা ব্যাগ এবং সবাই এই ব্যাগগুলো খুবই পছন্দ করতেছে। এবং এটার কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর করে একটা ছোট বেল্ট দেওয়া আছে এবং বেল্টটা কিন্তু দেখেন পার করা আছে সুন্দর করে।
আর একটা লং বেল্ট আছে আলাদা,
এটা আচ্ছা, লং বেল্টও আছে এটার সাথে। এটা কালার হবে কয়টা ভাইয়া?
এটা এটা
চারটা পাঁচটা কালার, চারটা
চারটা কালার হবে। আমি
পাঁচটা কালার।
কালো হবে এক,
হচ্ছে কালারগুলো একটু দেখাই দিই।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা
বেবি পিঙ্ক, গ্রেপ কালার, প্রতিটারই ব্ল্যাক কালার থাকবে। প্রাইস থাকবে কত এটার ভাইয়া?
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। ওয়াও, প্রতিটাই থাকবে পাঁচশো টাকা করে। আচ্ছা, এখন হচ্ছে একটু প্রিন্টের মধ্যে দেখাই দেই। প্রিন্টের যে ব্যাগগুলো নতুন আসছে এই ব্যাগটা কিন্তু দেখতে পারে।
কালেকশন।
এটার প্রাইস কত থাকবে?
এটা ছয়শো,
ছয়শো টাকা। এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটার কিন্তু কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, আমি একটু কালারগুলো দেখাই দিই।
ওদিকে একটু ডাব্বা করে না,
এটা ব্ল্যাক কালার, পিঙ্ক কালার, প্রতিটাই প্রতিটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর এবং ট্রেন্ডি। আবার যারা একটু সিকোয়েন্স নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাগগুলো সুন্দর নিতে পারে, হ্যাঁ, বা যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব সহজেই হ্যাঁ নিতে পারে।
ছোটখাটোর ভিতরে পাশ বড়, মানে পাশে বড়, মানে গোলের দিকে।
এটার প্রাইস থাকবে,
এটা কি সাবি?
এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পাঁচশো, পাঁচশো,
পাঁচশো টাকা। ওয়াও, প্রতিটাই কিন্তু অসম্ভব সুন্দর, হ্যাঁ।
এটা কালার আছে চার পাঁচটা,
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মানে প্রত্যেকটা চার পাঁচটা করে কালার।
আর এটা সিকোয়েন্সের মধ্যে কিন্তু দেখেন অনেকগুলো ডিজাইন আছে।
এটা পাঁচশো করে দিচ্ছি।
ওয়াও,
এটা রেখে দাও কোন জায়গায়।
অফিস অথবা রেগুলার ইউজের জন্য সুন্দর এই ব্যাগগুলো নিতে পারেন। এগুলো বর্তমানে খুবই ট্রেন্ডি এবং জনপ্রিয় একটা ব্যাগ। এবং এটার কিন্তু কয়েকটা কালার এখানে অ্যাভেলেবেল আছে। এটা pink colour, black colour, baby pink colour, হ্যাঁ। আর যারা অফিসে যাওয়ার জন্য সুন্দর সুন্দর ব্যাগ খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই শপটাতে।
এই যে একটা আছে ম্যাডাম,
এখানে কিন্তু ব্যাগের নতুন অনেক কালেকশন আছে। এটা চকলেট কালারের মধ্যে থাকবে। এটা প্রাইস কত থাকবে? এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এটারও তিন চারটা কালার আছে।
প্রতিটারই কিন্তু তিনটা থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর আপনারা যারা অনলাইনে নিতে চান, অনলাইনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, অথবা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আরো কালার অ্যাভেলেবেল দেখতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে।
এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটার প্রাইস কত থাকবে ভাইয়া? সুন্দর করে দেখেন, কলকা ডিজাইন করা আছে।
পাঁচশো পাঁচশো।
প্রাইস থাকবে পাঁচশো টাকা। ও, যারা অফিসে অথবা রেগুলার ইউজের জন্য ব্যাগ খুঁজতেছেন তারা কিন্তু এগুলো লেদার হবে কিন্তু ব্যাগগুলো। হ্যাঁ, প্রতিটা ব্যাগের কালেকশন অসম্ভব সুন্দর। ও, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটা কি আপনার দুইজনই?
এটার প্রাইস থাকবে ছয়শো। প্রাইস থাকবে
আপনার কষ্ট করবেন আপনার সকাল থেকে রাত পর্যন্ত খারাপ,
প্রাইস থাকবে এটা ছয়শো। এটার কালার আছে কয়টা?
আপনি নিয়ে নিবেন।
আচ্ছা, কালারগুলো আমি একটু দেখাই দিই আপনাদের। এটা হচ্ছে,
এটি তোমার ফেসবুকে দিবেন,
এটা মাস্টার্ড কালারের মধ্যে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর দেখেন।
এই ছবিও কি ইউটিউবে দিবেন?
প্রতিটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন হবে। এগুলোর প্রাইস থাকবে কত? প্রতিটারই কি প্রাইস সেম থাকবে? এগুলো পাঁচশো। ওয়াও ওয়াও, অনেক সুন্দর, প্রতিটা কালেকশন অনেক সুন্দর।
ওই বাবা, ওটা না, চার্জ দিই,
আবার এখানে কিন্তু অনেক পার্সও আছে। পার্সগুলোর প্রাইস কিরকম?
না রাখলে কি চার্জ
এগুলা এগুলা দেড়শো টাকা করে।
অনেক সময় ধরেন আমি তো মাঝে মাঝে চার্জ দিলে অত কালচার দিলে সুইচ দিই না, না একটু লাদা খাইছে লাই ইয়া লাইন
ওয়াও, এগুলোর প্রাইস থাকবে দেড়শো টাকা করে।
চার্জ তো উঠতেই থাকে, চার্জের লাইন উঠতেই আছে। চার্জ আছে না, অপরে চার্জ উঠতে আছে, এক ঘন্টা পরে উঠে আছে, বেড়েই বয়ে গেছে,
এটা কত? এটা কি লেদারের?
সমস্যা নাইলে।
ছোট পার্স।
ভিডিও করে।
ইউটিউবার।
আপনারা যারা শপটা ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, এটা হচ্ছে নিউ জাহাঙ্গীর ব্রাদার্সের সামনে আসলে এই দোকানটা পেয়ে যাবেন ফুটপাতে। অথবা আর আপনারা যদি চান তাহলে কিন্তু নিউ মার্কেটের এক নম্বর গেট দিয়ে ঢুকলেই কিন্তু সুন্দর এই দোকানটা পেয়ে যাবেন মসজিদের সামনেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।